খুলজা সিম সিম স্কাই লাউঞ্জের খাওয়ার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। এখানে ঢুকবেন, ইচ্ছা মতো খাবেন আর ওয়েট করবেন ফ্লাইটের জন্য। এটার জন্য আপনার লাগবে একটা ক্রেডিট কার্ড, যেটা স্কাই লাউঞ্জ সুবিধা আছে। ঢুকবেন, রাজা বাদশার মতো এটা দিবেন, দেওয়ার পরে ঢুকে যাবেন খাবারের জগতে। এখানে অনেক স্পেস আছে। আমি এটা যেটা দেখাচ্ছি এটা হলো ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা। এখানে আমাদের দেশি খাবার, যেটা বাংলা খাবার সহ সব ধরনের খাবারই আছে। ডিম, গরুর মাংস, খিচুড়ি, নানান ধরনের সালাদ, ডোনাট, ইংলিশ খাবার। আর এখানে বলি, ইংলিশ খাবারগুলো খাইতে হলে নিজে নিজে বানায় খেতে হয়। যেমন আপনি এই টোস্টার খাবেন, বানায় খাবেন। কফি খাওয়ার ক্ষেত্রেও তাই। আর আমি সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে স্কাই লাউঞ্জ ব্যবহার করছি, ওদের ডোমেস্টিক ফ্লাইট প্লাস হলো ইন্টারন্যাশনাল ফ্লাইট দুই ক্ষেত্রেই। ওইখানে নানান পদের খাবারের সাথে যেটা আছে, ছোট মিনি বার আছে, আপনি ইচ্ছে মতো পান করতে পারবেন। যাদের পাগলা পানি খাওয়ার অভিজ্ঞতা আছে, মানে অভ্যাস আছে, তাদের জন্য সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে স্কাই লাউঞ্জগুলো খুবই ভালো। ওইখানে অ্যালকোহলের জন্য ছোট একটা মিনি বার আছে সবগুলো ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ক্ষেত্রে। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের স্কাই লাউঞ্জে আমরা এটা ব্যবহার করছিলাম থাইল্যান্ড যাওয়ার জন্য, ব্যাংককে যাওয়ার আগে। এখানে সবচেয়ে ভালো যে দিকটা সেটা হলো নানান ধরনের পানীয় আছে, কোল্ড ড্রিঙ্কস, কফি। আর এই কফি এই মেশিনে নিজে বানায় খাইতে হয়। এটা যারা স্কাই লাউঞ্জ ব্যবহার করতে চাইবেন ইন্টারন্যাশনালি, তারা সব জায়গায় এই একই সিস্টেম, কফি আপনাকে নিজে বানায় খাইতে হবে। ইউটিউব থেকে দেখে যাবেন যে কীভাবে কফি বানাইতে হয় মেশিনে। আর এখানে বসে বসে ইচ্ছা মতো আপনি ছবি তুলতে পারবেন, শুয়েও থাকা যায়। আমাদের হযরত শাহজালাল যেটা, সেটা হলো স্পেস একটু কম। আর সবচেয়ে ভালো যেটা দিক, এখানে গোসল করা যায়। শাওয়ার রুম আছে, ইচ্ছা মতো আপনি শাওয়ার নিতে পারবেন। শাওয়ার নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দেয়ে বিমানে উঠে পড়বেন। বাইরে ওই চেয়ারে বসে বসে আপনার বোর লাগবে না। আর বাচ্চারা যদি থাকে, তারা খেয়ে মোবাইল দেখে টিভি দেখে ভালো সময় কাটবে। ভালো থাকবেন সবাই।